টাকা ছাড়া না কোনোদিন সুখ হয় না। ওই গরিব ফকিন্নির পোলা আমার মাইয়ারে কি ভালো রাখবো ক?
মা, ও মা, রত্নার তো খবর পাওয়া গেছে।
কই পাইলি? কই আছে আমার মাইয়া?
মা, ওই যে উত্তরপাড়ায় ফারুক নামে একটা ছেলে আছে না, ওই ছেলের সাথে বিয়ে হয়েছে।
আমি তো জানতাম আমার মাইয়া বাইগা গেছে, ওই পোলার লগেই তো বিয়ে হইব। ওই পোলাই তো আমার মাইয়ারে ফুসলায় ফাসলায় নিয়ে গেছে।
মা, তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, আমি নিজে চোখে দেখে আসছি, ওই খুব ভালো আছে।
শোন, আমার না এসব বুঝাইস না। টাকা ছাড়া না কোনোদিন সুখ হয় না। ওই গরিব ফকিন্নির পোলা আমার মাইয়ারে কি ভালো রাখবো ক? মাসে কয় টাকা ইনকাম করে? আমার মাইয়ায় মাসে 10-15 হাজার 20 হাজার টাকা শুধু জুতার কসমেটিক্স লিগে লাগে। কতটুকু কি করতে পারবো? মাসে তো মনে হয় 5,000 টাকা ইনকাম করতে পারে না। ফকিনির কথা আমার লগে কইস না। যেমনি হোক এই মাইয়ারে আমি ফিরে আনবো। ওই পোলার ঘর তো আমি কোনোদিনই সংসার করতে দিব না।
মা, তুমি যাই কও, কিন্তু নিজে চোখে না দেখলে তুমি বিশ্বাসই করবে না, ওরা খুবই হ্যাপি আছে।
গরিবের ঘরে আবার হ্যাপি? তুই কি কইতে চাস আমারে? ওরা খুব সুখে আছে, তুই কি দেখছস? আমি নিজের চোখে না দেখলে না এগুলো বিশ্বাস করবো না।
আমি কই কি মা, ওরা যেহেতু সুখে আছে তাইলে এই বিয়েটা মাইনা নাও।
তুই কি দেখছস? আমারে বুঝায় গো যে তুই কি দেখছস যে ওরা খুব সুখে আছে। কয়দিন হলো বিয়ে হইছে, এখন নতুন নতুন তো সুখেই দেখবি, কয়দিন পরে দেখবি যে পাখি উড়াল দিয়ে গেছে গা, অভাবে জানালা দিয়ে ভালোবাসা পলাইয়া যাইব গা।
মা, তাহলে এক কাজ করো, তুমি স্বচক্ষে একদম দেখলে সব সিয়া দেখা তুমি খুশি হইবা।
আমি যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবো অতক্ষণ পর্যন্ত বিশ্বাস করবো না। নিয়ে যা, চল চল আমার লগে।
তাহলে চলেন।
কই দেখ আমারে।
এই যে, ওই যে, ওই যে মা, দেখো।
কি গো, তুমি এভাবে আমার দিকে তাকা তাকা হাসতেছো কেন?
তোমাকে দেখি, তোমাকে যতই দেখি দেখে তো আমার মন ভরে না।
এইবার মা বিশ্বাস হলো?
উফ,
কি হয়েছে তে?
আহ, এই ঠোসকা পড়ে গেছে।
আরে কি ব্যথাটাই পাইছো তুমি?
ও বাপ, তুই যেটা কইছস এটা তো সত্যি। ওই আমার মাইয়া তো অনেক সুখী আছে। দেখ দেখ, জামাই তো ওরে অনেক ভালোবাসে না?
হ্যাঁ,
কিন্তু মাইয়াটা কিন্তু অনেক ব্যথা পাইছে। আচ্ছা, আমি একটু পরে যাই।
তোমার অনেক কষ্ট আছে তাই না?
একটু হচ্ছে বই কি।
এখন না, অগো এই অবস্থা আমরা না ঢোকাই ভালো। বাবারে বাবারে, আমি কিন্তু আসলে অনেক ভুল বুঝছি।
মা তুমি ঠিকই কইছো, এইবার স্বচক্ষে দেখলা, এবার তো বুঝতে পারছো।
হ, গরিবের টাকা না থাকলে কি হইব, ওদের মন আছে।
হ্যাঁ মন আছে।
কিন্তু আমার মাইয়া একদম সঠিক একটা সিদ্ধান্ত নিছে, ভালো একটা ছেলের সে পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি ডাক্তার নিয়ে আসি, ডাক্তারের কাছে যাই।
আরে মা, তুমি আইছো?
হ মা, কেমন আছিস তুই?
ভালো আছি মা, তুমি ভালো আছো?
হ ভালো আছি। তোরে দেখনের লিগা আমার মনটা খুব আনচান আনচান করতেছে। হায় মা, তুই আমার কাছে আয়।
মা।
কতদিন হয়েছে তুই বাড়ির থেকে আয়া পড়ছস? তোর জন্য আমি নাওয়া খাওয়া সব বন্ধ করে দিছি। কেমনে করলে এই কামটা মা? জানো বাবা, আমি তোমারে অনেক ভুল বুঝছি, কিন্তু তোমাদের দেখে না আমার ভুলটা ভাঙিয়ে গেছে। আমি ভাবতাম যে টাকা পয়সাই মনে হয় জীবনের সব সুখ, টাকা পয়সাই মনে হয় ভালোবাসা আইনা দিতে পারে, কিন্তু তোমাদের দুইজনের দেখে না আমার ভুলটা ভাঙিয়ে গেছে। ভালোবাসার জন্য না টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু দুইজন দুইজনের একটু বুঝতে পারলেই হয়েছে। বাবা, আমার মেয়েটারে তুমি আগলায় রাখো, আমিও নিশ্চিন্তে বাসা গিয়া ঘুমাইতে পারবো, খাইতে পারবো, আমার আর কোনো চিন্তা নাই। ক বাবা?
হ্যাঁ মা তুমি ঠিকই বলছো।
মারে, তোর পছন্দের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস হয়ে গেছে। তোরা সুখে থাক, শান্তিতে থাক, আমি সব সময় এই দোয়া করি।
মা আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আসলে আমিও আপনাদের না জানাই বিয়ে করে এটা অনেক বড় অন্যায় করেছি। আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিছু দরকার না, আপনার মেয়ে থাকলে আমার জীবনটাকে অর্থ সম্পদে সব কিছু ভরে যাবে। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
দেখছো মা কি বলছে?
বাবা, আমার দোয়া সব সময় তোমাদের সাথে থাকবে। তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার এই সোনার টুকরা মাইয়াটারে তুমি সুখে রাখো, শান্তি রাখো। আজকের পরের থেকে আমি তোমার হাতে আমার মাইয়ারে তুইলা দিলাম, আমার আর কোনো চিন্তা নাই। ক, আমার আর কোনো চিন্তা আছে?
না না, আমিও দোয়া করলাম মন থেকে তোমরা সুখী হও।
তাহলে আজকে আমরা দেরি করবো না, আরেকদিন আইসা একদম কবজি ডুবাইয়া খায়া যাবো। আমার মাইয়া নিজের হাতে রান্না করবো, পারবি না?
হ্যাঁ মা, পারবো।
আজকে যাই মা, আজকে আসি। হ্যাঁ,
না মা আজকে থাকেন, আমি এখনই যাব, 5 মিনিটের ভিতরে বাজারঘাট করে আনবো, আপনার মেয়ে রান্না করবে, আপনি কবজি ডুবিয়ে খাবেন।
আজকে না বাবা, আজকে না বাবা, আরেকদিন আসবো। আজকে যাই, আসি।
হ্যাঁ বোন, আজকের মতন আমরা আসি, আর একদিন না সময় করে আসো।
আচ্ছা।
চল চল বাবা।
হ্যাঁ ঠিক আছে বোন, ভালো থাকিস, আল্লাহ হাফেজ। চলো মা।
তুমি দেখছো আমার মা ভাই সব মাইনা নিছে, এখন কি ভালো লাগতেছে না?
হুম, অনেক ভালো লাগছে।
আমি বলছি না তারা মাইনা নিব, আমাকে ওই এত সুন্দর ভালোবাসা দেখা তাদের নিষ্ঠুর মনে গইলা গেছে। দেখছো, খোদা চাইলে কি না হয়, সবই সম্ভব।